বাবাজিরা আমার মুসলমান মেয়ের সন্তানেরা লক্ষ্য করুন, বিবি ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার স্বামীর উপর গোসল ফরজ রয়েছে, মেহেরবানি করে তাকে গোসল না দিয়ে আর জানাজা দিবেন না, কাফন পরাবেন না। আল্লাহর নবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলাকে খোঁজার জন্যে সাহাবীদেরকে নিয়োগ করলেন, ঘোষণা করলেন। খুঁজে খুঁজে যখন লক্ষ্য করলেন হানজালা রাদিয়াল্লাহু তাআলা সেই চেহারা মোবারক দেখে সবে মাত্র পুকুর থেকে গোসল করেছে, যেমন ভাবে চুল দিয়ে পানিগুলো, দাড়ি দিয়ে পানিগুলো পড়তে থাকে, অনুরূপভাবে ওই হানজালা রাদিয়াল্লাহু তাআলার শরীর থেকে সবে মাত্র যেন গোসল করে এসেছে, এইভাবে তার শরীর থেকে পানিগুলো ঝরতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে ডাক দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, আপনার হানজালার প্রতি আমি আল্লাহ রাব্বুল আলামিন এতটাই খুশি হয়ে গেছি, আমি আপনার হানজালাকে জান্নাতের পানি দ্বারা, হাউজে কাউসারের পানি দ্বারা, আই জমজমের পানি দ্বারা আমি আল্লাহ রাব্বুল আলামিন গোসল করিয়ে দিয়ে, পুত পবিত্র করিয়ে দিয়ে আমি হানজালাকে দুনিয়ায় প্রেরণ করেছি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। লিল্লাহ তাকবীর। আমার ভাইয়েরা, বাবাজিরা, আমার মুসলমান মায়ের সন্তানেরা, যেই নবী আপনাকে আমাকে ওকালতি করে জান্নাতের দিকে নিয়ে যাবে, হানতুম হাউলাই জাদালতুনহুম ফিল হায়াতাদ দুনিয়া ফামান ইউজাদিলুনহুম ইয়াউমাল কিয়ামাতি আম্মান ইয়াকুনু আলাইহিম ওয়াকিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জীবনে ওকালতি করার জন্য অনেক উকিল পেয়ে গেলে, মিথ্যা সাক্ষী পেয়ে গেলে, ফামান ইউজাদিলুনহুম ইয়াউমাল কিয়ামাতে, কিন্তু পরকালে কে তোমার জন্য ওকালতি করবে, কে হবে তোমার জন্য উকিল? জোরে বলুন কথা ঠিক কিনা? উকিল বলতে একটাই, রহমাতাল লিল আলামিন। জোরে জোরে বলুন কথা ঠিক কিনা? আমার বন্ধুরা, বাবাজিরা আমার, আমরা চলে যাব। গোরস্থানের একটু মাটি আমার আপনার জন্য অপেক্ষা করছে, গোরস্থানের মাটি আপনার আমার জন্য অপেক্ষা করছে। প্রতিদিন মালাকুল মাউত আমাদের কাছে আসছে আর ঘুরে চলে যাচ্ছে। আল্লাহর ফায়সালা হয় নাই, হঠাৎ করে কখন যেন ডাক চলে আসবে। আল্লাহ রব্বুল আলামিনের অর্ডার পেয়ে নিয়ে আপনার আমার জানটাকে, রুহটাকে ছিনিয়ে নিয়ে চলে যাবে। জোরে জোরে বলুন কথা ঠিক কিনা? আমার বন্ধুরা, আপনি আমি যেই দিন জন্মগ্রহণ করেছিলাম, একখানে আজান আর একখানে ইকামাত দেওয়া আছে। হঠাৎ করে যখন আপনার আমার ডাক চলে আসবে, মসজিদের চার পায়ে খাটলি যখন বাড়ির মধ্যে ঢুকে যাবে, সেই দিন আপনার আমার জানাজা দেওয়া হবে, কিন্তু আজান এবং ইকামাত দেওয়া হবে না, সরাসরি জামাত শুরু হয়ে যাবে। জোরে বলুন ঠিক কিনা? জন্মের দিনই আজান এবং ইকামাত হয়ে আছে, প্রস্তুত হয়ে আছে, ইমাম রেডি হয়ে আছে।
কখন যেন ডাক দিবে, টানতে টানতে আপনাকে আমাকে কবরের দিকে নিয়ে যেতে আরম্ভ করে দেবে। জোরে জোরে বলুন কথা ঠিক কিনা? ও বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আপনি যদি মৃত্যুবরণ করেন সন্ধ্যাবেলা, সবাই বলা বলি করবে, হারে কল্প নিয়ে একসঙ্গে চা খেলাম, এই আহু চা চু দিয়েই শেষ।
মহিলারা একটু চেপে বসতে হবে, মানে ও জায়গায় নাই বলো যে জায়গা বলো
আহা, যে মাহফিলে প্রতি রাত্রে আমি একই একই সমস্যায় পড়ছি, হুজুর মহিলার ঘে জায়গা করে দেন। হায় হায়, মা বোনেরা, আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, মেহেরবানি করে মেহেরবানি করে অনুরোধ করে বলছি, মা বোনেরা আপনারা এক বোন আর এক বোনকে একটু জায়গা করে দিন, একটু কাছাকাছি বসার চেষ্টা করেন, সামনের দিকে এগিয়ে যান।
সামনে একটু জায়গা
অনেক ভদ্র মহিলা আছে আমরা যারা মোড়া নিয়ে গিয়ে আগা কাতারে বসি, যে পিছনের একটা মহিলা দেখতে পাচ্ছে কি না, শুনতে পাচ্ছে কি না, এদিকে কোনো খেয়াল নেই। মা বোনেরা আপনারা পরিবেশ তৈরি করে দিন, এক বোন আর এক বোনকে সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিন। আমার ভাইরা, বলতেছিলাম মরে যাব চলে যাব, মসজিদের চারিপায়ে খাটলি, মসজিদের দিকেটা যাবেন, মসজিদের ভিতরে যেই চারি পা খাটলিটা আছে একবার তাকাবেন আর বলবেন, ওরে চারি পা খাটলি, না জানি তোমার ওপর কখন আমাকে শুইতে হয়। মসজিদের চারিপায়ে খাটলির দিকে তাকাবেন আর বলবেন, হাই হাই রে, না জানি আমার জন্য তুমি অপেক্ষা করছো। জোরে বলুন ঠিক কিনা? কেউ আমরা বলতে পারবো না আগামী কালকের মাহফিল আমি করতে পারবো, এই কোনো গ্যারান্টি আছে নাকি? আপনি আমি বাড়ি যে ঘুমাতে পারবো, ঘুম থেকে জাগ্রত হতে পারবো, এমন কোনো দিনের কথা, কোনো দিনের রুটিন নাই যে অমুক দিন আমার মরণ হবে, এই ঘোষণা দেয় নাই। জোরে বলুন ঠিক কিনা? আমার বন্ধুরা, বাবাজিরা, আমার মুসলমান মেয়ের সন্তানেরা, এখনই যদি মৃত্যু হয়ে যায় একজন ব্যক্তি, সেই ব্যক্তিটার নাম পর্যন্ত আমরা কোনোদিন লই না। আমার মৃত্যু হয়ে গেল, সবাই বলা বলি করবে বেচারা মরে গেল, লাশ কখন তোমার দাফন কাফন হবে যে লাশ ঘরের মধ্যে নিয়ে নাও, সকাল হতে না হতে ঘর থেকে লাশটাকে বের করো, দেরি করো না, সময়টাকে বেশি সময় নষ্ট করো না, লাশ রেখে লাশ রেখে দেরি করতে নাই। চলো লাশ নিয়ে একটু বাইরে নিয়ে আসো, আর লাশটা ধুইয়ে দাও, সব লাশ আমার আপনার নাম হয়ে যাবে লাশ। জোরে বলেন কথা ঠিক না?
কোনোদিন আমার নাম নেবে না, বলবে না ইয়াসিনকে ধুইয়ে দাও, ইয়াসিনকে গোরস্থান নিয়ে চলো, ইয়াসিন আলীকে কবরে নামিয়ে দেওয়া হলো। সবাই বলো বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই বলবে লাশ নামছে, সবাই বলবে লাশ, লাশের সঙ্গে কে নামবে, লাশ নামার জন্য কে নামবে? একটা বার বলবে না তার কোন ভাই নামবে, তার কোন বাবা নামবে, তার কোন চাচা নামবে, ইয়াসিনকে নামার জন্য কে নামতে চায়? কেউ বলবে না, বলবে লাশ নামার জন্য যারা আগ্রহী তারা এগিয়ে যাও, কবরে নেমে যাও। এইভাবে লাশ হবে আপনার আমার নাম। জোরে জোরে বলুন কথা ঠিক কিনা? কয়েক মাসের মধ্যেই কবর পর্যন্ত চিনা যায় না। দেখেন আপনার বাবাকে, আপনার দাদাকে, আপনার চাচাটাকে, আপনার আত্মীয়টাকে কয়েকদিন আগেই মাটি চাপা দিয়ে আসলেন, কবরটা নিজের বাবার কবর নিজেই চিনতে পারি না। আপনি আমি যদি কবরের কাছে যাই, সালাম বিনিময় করি, আমরা যদি বাবার কবরের পাশে গিয়ে সালাম দিই, হাদিস শরীফের মধ্যে এসেছে ওই বাবা ওই মা আপনার আমার সালামের জবাব পর্যন্ত দিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, ওই বাবা আমার জন্য দান করবেন, দানের সবটা আল্লাহ রাব্বুল আলামিন এত শক্ত সব দিয়েছেন, ওই সবটা কবরে খুব তাড়াতাড়ি আল্লাহ পৌঁছে দেয়, ওই নেকিটা খুব তাড়াতাড়ি পৌঁছে দেয়। আপনি সালাত আদায় করবেন, এর সব শুধুমাত্র আপনার জন্যে, আপনার বাবা মা কবরে শুয়ে শুয়ে পাবে না। আপনি নামাজ পড়বেন, আপনি রোজা রাখবেন, আপনি হজ করবেন, আপনি ইবাদত করবেন, যে ইবাদতের সব নিজের জন্য হয়, কিন্তু দান করবেন বাবা আমার জন্যে, ওই দানের সবটা সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন কবরে পৌঁছে দেয়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার বাবা মা হাত ছানি দিয়ে ডাকছে, আপনার বাবা মা আমার আত্মীয় স্বজন সবাই আমাদের দিকে তাকিয়ে আছে। কোন ব্যক্তি আমার জন্য একটু ফরিয়াদ করে আল্লাহর কাছে, কোন ব্যক্তি একটু দোয়া করে, কোন ব্যক্তি একটু দান সাদকা করে, বারবার তাকিয়ে আছে। বান্দা যখন আপনার আমার দানটা যখন কবরে পৌঁছে যায়, ওই বাবা মা আত্মীয় স্বজনগণ চমকে ওঠে, হঠাৎ করে কবর আযাব কমে গেল। ফেরেশতারা যাদেরকে ডাক দিয়ে বলেন, কেমন কাজ করলাম, কেমন ভালো আমল করলাম, যার বদলতে আমার আযাব, আমার কবরের কষ্টটা কমে গেল, আমি কিছুই বুঝতে পারলাম না। ডাক দিয়ে বলবেন, ও আল্লাহর বান্দা, তুমি দুনিয়ার জীবনে একজন ব্যক্তিকে রেখে এসেছো, একটা সন্তান রেখে এসেছো, তোমার অমুক আত্মীয় এইভাবে দান করেছে, ওই দানটার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন কঠিন আযাব থেকে তোমাকে নাজাত দিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, বাবাজিরা, আমার মুসলমান মেয়ের সন্তানেরা, এইখানে একটা আল্লাহর ঘর রয়েছে, মসজিদ এই বাইতুল্লাহ, আল্লাহর ঘর। সরাসরি আল্লাহর ঘর যদি আমরা তৈরি করে দিতে পারি, আল্লাহর ঘরে নামে দান সাদকা করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার বাবা মার সে কবরটাকে জান্নাতের একটা ঘর বানিয়ে দিবে। জোরে বলুন মারহাবা। আপনার আমার বাবা মায়ের জন্য আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে দিবেন। আপনার আমার জন্য পরকালের একটা ঘর তৈরি করার জন্য ইহকালে একটা আল্লাহর ঘর তৈরি করে যেতে পারলে আমরা সফল কাম। জোরে বলুন কথা ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত এই মাহফিলটা চলুক আমরা চাই, কথা বলেন চাই, আর যারা বলেন চাই। আল্লাহর ঘরটা টিকে থাক, আল্লাহর ঘর থেকে আল্লাহর ঘরে ইবাদত বন্দেগী হবে। আমরা মরে যাওয়ার পর সেই সবটা কবরে শুয়ে শুয়ে পাবো। আমরা কে কে চাই দুইখানে হাত তুলে আমার আল্লাহকে দেখায়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন হাদিস যেখানে, আল্লাহর ঘর যেখানে, হে আল্লাহ।